হাই ফ্রেন্ডস, আমি ইচ্ছের জগতে সকলকে স্বাগত। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ অর্থাৎ 20/4/2025 সারাদিন কেমন এনার্জি থাকবে, দিনটি আপনাদের কেমন যাবে দেখে নেব। আজ অর্থাৎ 20/4/2025 কি এনার্জি থাকবে? The Empress, wow, nice card. So number 3, the Empress, earth energy, প্ল্যানেটকে represent করছে। অ্যান্ড আজকের দিনটা আপনার জন্য ভীষণ প্রোডাক্টিভ থাকবে, ক্রিয়েটিভ এনার্জি থাকবে, প্রাচুর্যতে ভরপুর, মানে মনটা বেশ হালকা থাকবে, বেশ নিজেকে একটা মানে সুন্দর, মানে মনের ভাবটা এরকম হবে আর কি। আপনি খুব সুন্দর ড্রেস আপ করতে পছন্দ করবেন, নিজেকে ফিটফাট করে আজকে প্রেজেন্ট করতে চাইবেন। একটা মাদার এনার্জিও আমি দেখছি। কিছু মানুষের তাদের মায়ের জন্য চিন্তা থাকবে এবং তাদের মাও তাদের সন্তানের জন্য চিন্তা <clears throat> করবে, মাও সন্তানের জন্য চিন্তা করবে। Actually the Empress mother energy আর্থকে represent করে এবং Venus planet, so harmony, fertility, লাক্সারিকে represent করছে। আপনার ওই যে ওটা ওই যে বললাম যে আপনার নিজেকে মনে হবে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে, এবং সারাদিন মনটা খুব ভালো থাকবে। আপনি নিজের কাজ যা কিছু করবেন খুব আনন্দের সাথে করবেন। কিছু মানুষের প্রেগনেন্সির সুযোগ আসতে পারে, বা হয়তো আজকের দিনটাতে আপনি জানবেন যে আপনি মা হতে চলেছেন। এবং যারা এই এনার্জিটাকে চাইছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো। আপনার চারপাশের মানুষ আপনাকে পছন্দ করবে, আপনার সাথে আজকে কানেক্ট করার চেষ্টা করবে। যেহেতু নাম্বার 3 অ্যান্ড নাম্বার 3 জুপিটারকে রিপ্রেজেন্ট করছে, তো ঈশ্বরের আশীর্বাদ বা গুরুর আশীর্বাদও আপনার মাথার ওপর থাকবে। তো আজকের দিনটি আপনার জন্য খুব সুন্দর। তবে কোনো ডিসিশন নেওয়ার জন্য আপনার মধ্যে কনফিউশন আসতে পারে, যেহেতু জুপিটার অ্যান্ড ভেনাস এনার্জি একসাথে কাজ করবে, তো সেই কারণেই কোনো চিন্তা নেওয়ার, কোনো কিছু, কোনো ডিসিশন নেওয়ার সময় আপনার মধ্যে কোনো দ্বিধা কাজ করতে পারে বা কোনো স্লো ওয়েতে আপনার মধ্যে সেটা আসতে পারে। আপনি পুরুষ বা মহিলা যাই হন না কেন, the empress হচ্ছে একটা ফেমিনিন এনার্জি, তো আপনার মধ্যে সেই নারী সত্তাটার প্রকাশ ঘটবে বা নারীর যে বিষয়গুলো থাকে সেই এনার্জি আপনি ফিল করবেন। আজকের দিনটাতে আপনি ভীষণ মোটিভেটেডও থাকবেন সাথে, এবং আপনি অন্যদেরকে সাপোর্ট করবেন এবং অন্যদের থেকেও আপনি সাপোর্ট পাবেন।
ফাইন্যান্সিয়াল জায়গায় the Empress is symbol of sound financial and material management. তো যদি কোনো কোলাবোরেশন প্রজেক্ট থাকে, তো যদি কোনো কোলাবোরেট করে একসাথে যৌথ যদি কোনো প্রজেক্ট বা কাজের বিষয় হয়, সেটাতে আপনি লাভবান হবেন এবং আপনার লাক খুব ফেভারে থাকবে আজকে। এবং এই কার্ডটি আপনাকে আরও হায়ার সেলফের হায়ার গ্রোথের জন্য এনকারেজ করে। তো আপনি নিজেকে উচ্চ ভাবনায় যুক্ত করুন, নিজের কেরিয়ার নিয়ে উচ্চ ভাবনা ভাবুন বা নিজেকে নিয়ে। The empress তো বোঝায় যে একটা রানী, তো তাকে রানী যেমন নিজেকে একদম সুন্দর করে গুছিয়ে রাখে এবং নিজেকে একটা বিরাট জায়গায় দেখতে চায় সবসময়, তো আপনার মধ্যেও সেই ভাবনা থাকবে বা এরকম থট আসবে। লাভ লাইফের ক্ষেত্রে আপনি একটা ম্যাচিওর আউটলুক থাকবে এবং আপনি আপনার ভালোবাসার বিষয়ে, আপনার রিলেশন নিয়ে ভীষণই সিরিয়াস। তো আপনি আপনার পার্টনারের কাছেও সেই রেসপেক্ট, ট্রাস্ট টাই চাইবেন এবং আপনাদের মধ্যে একটা গিভিং অ্যান্ড টেকিং, দেওয়া নেওয়ার যে ব্যাপারটা, সেই জায়গাটা একটা স্ট্রং রিলেশন থাক, সেটাই আপনি চান। এবং আপনি অরিজিনালি মানে খুব ভীষণ ট্রুভাবে, মানে ভীষণ অনেস্টলি আপনি আপনার পার্টনারকে কমিট করতে চান এবং আপনি আপনার পার্টনারের কাছ থেকেও সেটাই আশা করেন। আপনি আজকে ভীষণ রোমান্টিক মুডে থাকবেন এবং আপনি আপনার পার্টনারের সাথে একটা সুন্দর সম্পর্ক করতে চাইবেন এবং আজকের দিনটিকে আপনি সুন্দর করে সাজাতে চাইবেন। সুন্দরভাবে আপনারা নিজের সম্পর্কটাকে গড়তে চাইবেন এবং কেরিয়ারের জায়গায় আপনার জন্য টিম ওয়ার্ক খুব ভালো হবে। ক্রিয়েটিভ কিছু যদি আইডিয়া থাকে বা ক্রিয়েটিভভাবে কোনো কিছু কাজ করলে সেটা আপনার জন্য বেনিফিশিয়াল হবে এবং আপনি আপনার যে অ্যাবিলিটিগুলো আছে এবং সেগুলো আপনার কাজে যদি লাগান তো সেটা আপনার জন্য বেনিফিট আনবে। সো ওভারঅল আপনার দিনটি খুব সুন্দর যাবে। আপনি নিজেকে খুব সুন্দর করে গুছিয়ে রাখবেন, নিজের ভাবনা চিন্তাও সুন্দর রাখবেন এবং আপনার চারপাশের মানুষরা আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে, আপনিও তাদের অ্যাপ্রিসিয়েট করবেন। কেরিয়ার ওয়াইজ যদি আপনি টিম ওয়ার্ক করেন বা কোনো ক্রিয়েটিভিটি কাজ করেন নিজের অ্যাবিলিটি, নিজের দক্ষতাগুলো দিয়ে, তাহলে সেটা আপনার জন্য খুব ভালো হবে। মানির ক্ষেত্রেও আর্থিক জায়গা থেকেও যদি আপনি কোনো প্রজেক্ট যেখানে কোলাবোরেশন দরকার, কোলাবোরেট করা দরকার মানুষের সাথে, তো সেটা আপনার জন্য বেনিফিশিয়াল হবে এবং আপনার জন্য একটা খুব ভালো সৌভাগ্য নিয়ে আসছে।
লাভ লাইফেও তাই। Overall the Empress means a queen, overall the Empress is a queen, mother, earth energy. তো সে যেমন নিজেও সুন্দর, আপনার চিন্তা ভাবনার অনেক পরিবর্তন হবে, অনেক চিন্তা ভাবনার মধ্যে ম্যাচুরিটি লক্ষ্য করবেন এবং একটা ওভারঅল ভীষণই পজিটিভ কার্ড। তো ভীষণই পজিটিভ কার্ড। তো আজকের দিনটি খুবই ভালো যাবে সমস্ত দিক থেকে। আপনি নিজেকে আরও ভালোবাসুন, নিজেকে সুস্থ সুন্দর রাখুন এবং অবশ্যই মেডিটেট করুন। Thank you.